সায়ন আর রিয়ার প্রেম জমে উঠেছিল। প্রতিদিন একসঙ্গে সময় কাটানো, মজার খুনসুটি, মাঝরাতে ফোনে গল্প, সবই যেন স্বপ্নের মতো। কিন্তু সেই দিনের রিয়ার আচরণ সায়ন এখনও ভুলতে পারছিল না। থেকে থেকেই তার মনে প্রশ্ন উঠছিল। সে বুঝতে পারছিল না কেন সেই দিন রিয়া কোনো কিছু না বলেই চলে গিয়েছিল, আর সেই ফোন আসতেই সে অত ঘাবড়ে গিয়েছিল কেন? সেই ফোন কলটাই বা কার ছিল? সায়ন উল্টাপাল্টা কিছু ভাবতে চাইছিল না, কিন্তু বাস্তবতা তো সবসময় মসৃণ হয় না। তাই থেকে থেকেই তার মন খুব বিচলিত হয়ে উঠছিল। একদিন রিয়া হঠাৎ করেই সায়নকে বলল, তুমি কি জানো আমি একটা চাকরির অফার পেয়েছি? সায়ন খুশি হয়ে বলল, সত্যি? এ তো দারুণ খবর, কংগ্রাচুলেশন। কোথায় পেলে? রিয়া একটু থেমে বলল, সিঙ্গাপুর। সায়নের হাসিটা মিনিটের মধ্যে মিলিয়ে গেল। সায়ন জিজ্ঞাসু চোখে প্রশ্ন করল, মানে তুমি তাহলে চলে যাচ্ছ? রিয়া চুপ। সে চোখ নামিয়ে বলল, আমি জানি না, আমি চাই না দূরত্ব আমাদের আলাদা করুক। সায়ন কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তাহলে সেই দিন যখন আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম আর তোমার ফোনে ফোন আসতেই তুমি ঘাবড়ে আমাকে কিছু না বলেই চলে গেলে, তাহলে সেই দিন কি এই বিষয়ে ফোন এসেছিল? রিয়া মাথা নিচু করে বলে, হ্যাঁ, আসলে তোমার সাথে পরিচয় হওয়ার আগে থেকেই আমি বাইরে চাকরির জন্য চেষ্টা করছিলাম, কিন্তু কোনোদিনও সেই সুযোগ পাইনি। কিন্তু এইবার কি করে যে হয়ে গেল। সায়ন ভয় আর দ্বিধা মিশ্রিত কণ্ঠে রিয়াকে জিজ্ঞেস করল, তাহলে আমাদের সম্পর্কের কি হবে? রিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি চাই আমরা এটা সময়ের হাতে ছেড়ে দিই। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে দূরত্ব আমাদের আলাদা করতে পারবে না। সায়নের রাতের ঘুম উড়ে গেল। সে কিছুই বুঝতে পারছিল না কোথায় সে রিয়ার সাথে সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখছিল, আর এখন নাকি সেই রিয়া সিঙ্গাপুরে চলে যাবে। সায়নের মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। সত্যি কি ভালোবাসা এত শক্তিশালী যে দূরত্বের কাছে হার মানবে না? আর তাদের সম্পর্ক তো সবেমাত্র শুরু হয়েছিল, এই সম্পর্ক কি পারবে এত বড় ঝড়ের সম্মুখীন হতে?
সায়ন বিছানায় শুয়ে দীর্ঘশ্বাস ছাড়ে আর নিজেকে নিজেই বোঝাতে থাকে, রিয়া ঠিকই বলেছে, আমাদের এটা সময়ের হাতেই ছেড়ে দেওয়া উচিত। এই দিনের পর থেকে রিয়া আর সায়নের সম্পর্ক কেমন যেন বদলে গেল। আগে যেখানে তারা প্রতিদিন দেখা করত, সেখানে এখন দীর্ঘক্ষণ চুপচাপ বসে থাকত। অবশেষে রিয়ার বিদায় নেওয়ার সময় এলো। এয়ারপোর্টে শেষবারের মতো সায়নকে দেখে সে বলল, আমরা কি ভালোবাসার পরীক্ষা দিতে পারবো? সায়ন তার চোখের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, কেন পারবো না, নিশ্চয়ই পারবো। ভালোবাসার পরীক্ষা তো সবাই দেয়, আমরা না হয় একটু আগেই দিচ্ছি। রিয়া কিছু না বলে হাসল, তারপর প্লেনে উঠে চলে গেল। সায়ন জানত না এই দূরত্ব তাদের আলাদা করবে নাকি আরও কাছাকাছি আনবে। রিয়ার চলে যাওয়ার পর সায়নের জীবন কেমন যেন ফাঁকা হয়ে গেল। প্রতিদিনের অভ্যাসগুলো বদলে গেল। ফোনের স্ক্রিনে আগের মতো নোটিফিকেশন আসতো না, তবু সে অপেক্ষায় থাকত রিয়ার একটি মেসেজের জন্য। সিঙ্গাপুরে ব্যস্ত সময় কাটছিল রিয়ার। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন চ্যালেঞ্জ, সব কিছুর মাঝেও তার মনে সায়নের স্মৃতি গেঁথেছিল। প্রতিদিন রাতে যখন সব কাজ শেষ হয়ে যেত, তখন সে চুপচাপ ফোনটা হাতে নিয়ে সায়নের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করত। একদিন সায়নের কাছে একটা মেসেজ এলো, তুমি কেমন আছো? সায়ন উত্তরে লিখল, ভালো, কিন্তু তোমার কফির কথা খুব মনে পড়ছে। তোমার সাথে কফি খাওয়া হয়নি অনেক দিন। রিয়া লিখল, আমি কিন্তু এখানে তোমার মতো এক কাপ কফি বানিয়েছি, শুধু পাশে তুমি নেই। সায়ন হেসে লিখল, তাহলে ভিডিও কল দাও, একসঙ্গে কফি খাই। সেই দিনের পর থেকে তাদের কথা আবার আগের মতোই হতে থাকলো। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ভিডিও কল, একসঙ্গে খাওয়া, গল্প করা, সব কিছুই চলতে থাকলো। কিন্তু সময়ের সাথে সাথে দূরত্বের চাপ বাড়তে লাগলো। ব্যস্ত জীবনে সায়নের অপেক্ষা করা ক্লান্তিকর হয়ে উঠল। আর রিয়া বুঝতে পারছিল সে চাইলেও আর আগের মতো সময় দিতে পারছিল না। একদিন সায়ন হঠাৎ বলল, এভাবে আর কতদিন? আমাদের কি কোনো ভবিষ্যৎ আছে? রিয়া চুপ করে থাকল। তারপর গভীর শ্বাস নিয়ে বলল, আমি জানি না, কিন্তু আমি চাই না দূরত্ব আমাদের আলাদা করুক। তুমি কি অপেক্ষা করবে?
সায়ন একটু হাসল, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে অপেক্ষা করব না, আমি তোমার কাছে চলে আসব। রিয়া অবাক হয়ে বলল, মানে? সায়ন বলল, তোমাকে ছাড়া জীবন অসম্পূর্ণ, তুমি যেখানে আমি সেখানেই থাকব। রিয়ার চোখ জলে ভরে গেল। পরের কয়েক মাস সায়ন তার চাকরি ছেড়ে নতুন একটা সুযোগ খুঁজতে লাগলো সিঙ্গাপুরে। শেষমেশ একটা চাকরি পেয়ে গেল। আর একদিন রিয়াকে সারপ্রাইজ দিতে তাকে কিছু না বলেই সিঙ্গাপুরের জন্য বেরিয়ে পড়ল। সায়ন গিয়ে হাজির হলো রিয়ার অফিসের সামনে। রিয়া অফিস শেষ করে বেরিয়ে আসতেই দেখল সায়ন দাঁড়িয়ে আছে, হাতে এক গুচ্ছ সাদা গোলাপ। রিয়া দৌড়ে এসে জড়িয়ে ধরল সায়নকে। তুমি কি সত্যি এসেছো? আমার তো নিজের চোখকে বিশ্বাসই হচ্ছে না। সত্যি তুমি আমার জন্য নিজের সব কিছু ছেড়ে এত দূরে এক অজানা জায়গায় এসেছো? সায়ন মুচকি হেসে বলল, ভালোবাসা কখনো দূরত্বে হার মানে না, সেটা শুধু কাছে আসার কারণ খোঁজে। রিয়ার চোখ জলে ভরে গেল, কিন্তু সে হাসল, কারণ সে জানত এবার তাদের গল্পের কোনো দূরত্ব নেই।